তো আজকে বৃহস্পতিবারে পুজো দিয়ে নিলাম সকালবেলায় কাজ টাজ সেরে। আর মিষ্টি তো প্রতিদিনের মতো স্কুলে গেছে, তো আর আমি এখন চা বানাবো, দিয়ে চাটা খাবো। তো hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। তো সকালবেলা এখান থেকে ভিডিওটা শুরু করলাম, ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, সারাদিন কী করি। তো এই যে চা বিস্কুট আর একটা পাউরুটি নিয়ে নিয়েছি। তো পাউরুটিটা খেয়ে নেবো, তাহলে এখন আর কিছু খেতে হবে না, একবারে দুপুরে ভাত খাবো। তো এখন চাটা খেয়ে নেবো, খেয়ে ঝটপট রান্নাঘরে যাবো। তো চলো চাটা খেয়ে নিই।
রান্নাঘরে চলে এসেছি আর এসেই দেখো এইদিকে মাছ ধোয়াধুয়ি করা হয়ে গেছে আমার। আর সুজয় আজকে নিয়ে এসছে হচ্ছে চিংড়ি মাছ, তারপরে এইদিকে তোমার রুই মাছ নিয়ে এসছে, আর নিয়ে এসছে মাছের ডিম। তো আজকে চিংড়ি মাছটাই রান্না করব আর মাছের ডিমটা বড়া বানাবো। তো রুই মাছটা ধুয়ে আমি কোটোয় ঢুকিয়ে নুন হলুদ মাখিয়ে ফ্রিজে রেখে দিলাম। তো ওটা দেখি কালকে রান্না করতে পারি। আর আজকে এই যে এখন মাছের ডিমের বড়াটা আমি করে নিচ্ছি। আর মাছের ডিমের মধ্যে আমি একটা মুরগির ডিম দিই, দিয়ে এরকম অমলেট করে বানাই, তো আমার খেতে বেশ ভালো লাগে। আর এক এক দিন আমি কি করি, ওই ভুজি, যেমন ডিমের ভুজিয়া বানাই, তো সেরকম মাছের ডিম দিয়েও আমি এরকম ডিম ভেঙে দিয়ে ভুজিয়া বানাই। তো দেখো আমি এই যে চাটুতে পুরো মেলে দিচ্ছি, তো পুরো চাটুটাই হয়ে গেছে একদম। তো এখন আমি এই ডিমের বড়াটা বানিয়ে নেব। আর আজকে বানাবো হচ্ছে পটল চিংড়ি। তো আলু পটল আমি কেটে রেখেছি, পেঁয়াজ টেয়াজগুলোও কেটে রেখেছি। তো প্রথমে আগে ডিমের বড়াটা করে নিচ্ছি। তো এইদিকে আমার দেখো ডিমের বড়া হয়ে গেছে আর পুরো ধোসার মতো লাগছে দেখতে। তো তারপরে আমি এই যে পিস পিস করে কেটে নিলাম। আর তারপরে আমি এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। তো এখন আমি চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো আমি ভেজে তুলে নিলাম। এবার আমি কড়াইয়ে আলুটা ভেজে নিচ্ছি। আর আলু পটল একসঙ্গে দিয়ে দেবো, একসঙ্গেই ভাজা করে নেব। আলাদা করে ভাজতে গেলে সময় লাগবে। আর এখন যেহেতু সকালের দিকে সুজয় বেরোবে, তো রান্নাটা একটু তাড়াহুড়ো করে করতে হয়, তো সেই জন্য হাতে অতটা সময় থাকে না। যেদিন ছুটি থাকে সেদিন বেশ ভালো করে করা যায়। তো দেখো আলু পটলটা ভাজা হয়ে গেছিলো, তারপরে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। তারপরে এদিকে মশলা দিয়ে দিয়েছি। আর এইদিকে একটু সুজয় বললো একটু পোস্ত দাও, তো এই যে আমি এখন পোস্তটা বেটে ওর মধ্যে আবার দিয়ে দিচ্ছি। তো তারপরে এখন ঝোলটা ফুটে গেলে আমি তার মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো।
তো দেখো মশলা কষা হয়ে গেছে, জলটাও দিয়ে দিলাম। এবার ফুটে যাক, আর ফুটে গেলে চিংড়ি মাছটা দিয়ে দিলে আমার তরকারিটা কমপ্লিট হয়ে যাবে। তো এইদিকে আমার পটল চিংড়ি রেডি হয়ে গেছে। আর আমি এইদিকে দেখো চাটুতে পেঁয়াজ ভাজতে শুরু করে দিয়েছি আর একটু গুঁড়ো মশলা দিয়ে দিয়েছি। তো সুজয় হঠাৎ করে বলল যে বড়ার একটু ঝোল বানাও, অনেক দিন ঝোল খাওয়া হয়নি। তো এই যে এখন আমি ঝোলটা বানিয়ে নেব, আর অল্প করেই বানাবো, তিন চার পিস মতো বড়া ঝোলের মধ্যে ফেলবো আর বাকিটা ভাজাই খাবো, কারণ ভাজাটা খেতে বেশি ভালো লাগে। তো চাটু থেকে আমি এদিকে কড়াইয়ে ঢেলে দিলাম, কারণ পটল চিংড়িটা হয়ে গেছে, কড়াইটা ফাঁকা হয়ে গেছিলো, সেই জন্য কড়াইয়ে ঢেলে দিলাম। তো এবার আমি এই যে ঝোলটা ফুটে গেছে, তো এবার আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি। আর রান্নাবান্না হয়ে গেলে এবার সুজয়কে আমি খেতে দিয়ে দেবো, ও স্নান করতে গেছে।
এই যে মিষ্টি স্কুল থেকে চলে এসছে, সুজয় তো চলে গেছে। থালা ধুয়ে এসে আজকে ভাত একদম গরম
কি রান্না করেছ? কি এটা?
কি বল?
বুঝতে পারছি না তো। ডিমের বড়া, ডিমের বড়াটাকে বাটিতে ইয়ে করে কেটেছো। আর এটা চিংড়ি পটল।
হুম, নে বস খেয়ে নে। তো এই যে মিষ্টিকে এখন খেতে দিয়ে দিলাম, স্কুল থেকে চলে এসছে, তো খেয়ে নে, আমি এদিকে রান্নাঘরের কাজকর্ম করব। এখন বেজে গেছে বারোটা, আর আমার রান্নাঘর পরিষ্কার করা, এদিকে ঘর দুয়ারের কাজ করা সব কমপ্লিট। তো কিছু জামা কাপড় ভেজানো আছে, এখন সেগুলো কাচাকুচি করব। আর এখন আসলো একটা পার্সেল, কীর্তনে যাবো বলে আমি তখন একটা শাড়ি অর্ডার করেছিলাম, তো সেই শাড়িটা এতদিনে আসলো। তো চলো তোমাদেরকে দেখাই, আর আমিও দেখি আনবক্স করি। তো চলো, এই যে এটা ব্লাউজ পিস,
এরকমই আর ডিজাইন নেই,
হ্যাঁ কটন, না সিম্পল, এটা কটনের শাড়ি, বেশ ভালো আছে, নরম আছে। কীর্তনে পরার জন্য নিয়েছিলাম গরমের সময়, তখন তখন তো আসলোই না
বাচ্চা বাচ্চা টাইপের শাড়ি এটা, বাচ্চা বাচ্চা
শাড়ি, আবার বাচ্চা বাচ্চা হয়।
বাচ্চা বাচ্চা তো।
এই শাড়িটা কেমন লাগছে কমেন্ট করে জানিও তোমরা সবাই। তো জামা কাপড় কাচাকুচি করে এসে একদম স্নান করে রেডি হয়ে গেছি। তো এবার ডিউটি বেরোবো, আর তার আগে খাওয়া দাওয়া করবো। আর এই যে মিষ্টি রেডি হয়েছে, তো রিলস বানাবে, তো ওকে দুটো রিলস বানিয়ে দেবো, তারপরে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে তারপরে আমি ডিউটি বেরোবো। তো এই যে বসে গেছি, ভাত আর ডিমের বড়ার তরকারি আর হচ্ছে পটল চিংড়ি। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। আর মিষ্টি আমার এইদিকে ব্যাগটা রেডি করে দিচ্ছে। আমি তো পুরো রেডি হয়ে গেলাম খাওয়া দাওয়া করে। এবার চলো আমি ডিউটি বেরিয়ে যাচ্ছি, তো তোমাদের সঙ্গে আবার এসে সন্ধ্যাবেলায় দেখা হবে। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো ডিউটি থেকে বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে ফ্রেশ হয়ে নিলাম, ঘর দরগুলো ঝাড় দিয়ে একদম ফ্রেশ হয়ে নিয়েছি। তো এবার চা খাবো, আর মিষ্টি টিউশনে আছে, সুজয় এখনও বাড়ি আসেনি, ওকে নিয়ে একদম আসবে। তো চলো আমি এখন একটু চা খেয়ে নিই। মিষ্টি টিউশন থেকে চলে এসছে, আর আমার এইদিকে রুটিও হয়ে গেছে। তো এবার খাওয়া দাওয়া করে এবার খাওয়া দাওয়া করে নেব।
বাজে নটা পঁয়তাল্লিশ। বলো কটা বাজে?
নটা পঁয়তাল্লিশ।
আমি বললাম যে।
আজকে তো স্যার তো অনেকক্ষণ পড়ালো, খুব খিদে পেয়ে গেছে। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। তো খাওয়া দাওয়া করে এবার বিছানাতে চলে এসেছি, আর এই যে মিষ্টি সবাই শুয়েও পড়েছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করো, চ্যানেলটা subscribe করো, ফেসবুক থেকে যারা দেখছো পেজটা ফলো করে দিও, আর অবশ্যই শেয়ার করো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। তো ততক্ষণের জন্য tata, bye bye, good night.